শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। এখন 5:30 বাজে, এই তো ঘুম থেকে উঠলাম। চোখ টোখ ফুলে গেছে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটাও বেশ ভালো হয়েছিল আজকে। সকালবেলা পাখি ডাকছে, কি সুন্দর লাগছে। কোনো কাজকর্ম এখনও হয়নি, করব। রাস্তা দেখো একদম নির্ঝুম হয়ে আছে সকালবেলাটা। আর আমার বাড়ির অবস্থা ঠিক এরকম, হালকা হালকা একটু অন্ধকার অন্ধকার লাগছে না, 5:30 বাজে তো। রাস্তাগুলো একটু আলো আলো আছে, কারণ রাস্তাগুলোয় কোনো গাছপালা নেই তো, আর বাড়িতে তো গাছপালা দিয়ে ভর্তি, ওই কারণে বাড়িগুলো একটু অন্ধকার অন্ধকার। তো দুই একটা বাড়িতে লোকজন উঠেছে, ঝাড়টা দিচ্ছে। আমিও এখন কাজকর্ম শুরু করব। ভেবেছিলাম একটু হাঁটবো, তো হাঁটবো না আর। কদিন ধরে শরীরটা একটু খারাপ তো, তো সেই কারণে একটু রেস্টের দরকার, হাঁটাহাঁটিটা একটু কম করব। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বাসি কাপড়টা ঘুম থেকে উঠেই আমি পাল্টে নিয়েছি। তো তারপরে গিয়ে এই তো ফুল তুলছি এখন, আর ফুলটা তুলে ধুয়ে ঘরে রেখে এসেই সংসারের কাজকর্ম করতে শুরু করে দেব। আর অনেকটাই কিন্তু এখনও সকাল মানে আছে, বেশি বেলা এখনও হয়নি। তোমরা তো বন্ধুরা জানোই আমি 5টা বা 5টার আগে বা 5টা 10 5 এরকম টাইমেই আমি আর কি উঠি। তো এইদিকে দেখো একটা মামা আর একটা মামি, ওরা হচ্ছে কাজে গেল। তো এই টাইমেই কাজে যায়, সকাল 5টার দিকে, কেউ যায় 5টার সময়। তো তারা এখন কাজে যাচ্ছে। আর এখানে আমি এখন চেয়ারটা পেতে উঠেছি, এখান থেকে হলো বেলপাতাটা পেরে নিচ্ছি। আর ওইদিকে মানে যেদিকে আলোটা গাছের ফাঁকা দিয়ে আসছে, তো সেগুলোই ক্যামেরাটা যেন কেমন ঝাপসা লাগছে। বেলপাতা তোলা হয়ে গেল, এবারে আমি বেলপাতা ফুল সব ধুয়ে ঘরে ঠাকুরের আসনের কাছে রেখে দেব। রেখে দিয়েই শুরু হয়ে যাবে আমার যুদ্ধ। সকাল থেকে এই তো রাত পর্যন্ত চলবে এই যুদ্ধ। যুদ্ধ বলতে তোমরা আবার মারামারি এগুলো ভেবো না, যুদ্ধ বলতে সংসারের কাজকর্ম। একটু তোমাদের সাথে মজা করলাম ভিডিও শুরুতেই। বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে তোমরা জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আর রিপ্লাই দিতে আমি কিন্তু ভীষণই ভালোবাসি। আর একটা কথা তোমাদের বলি বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তুমি পেয়ে যাবে। তো সেই জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু। আর এদিকে জানো তো, আমাদের বাড়িতে না দুটো বাচ্চা দিয়েছে বিড়ালে, তো সেই বাচ্চাগুলোই খুব সুন্দর খেলা করে, এত ভালো লাগে মানে কি বলবো। তোমাদের সময় পেলে এক সময় দেখাবো, কারণ সব সময় তোরা খেলা করে না, মাঝে মাঝে খেলা করে। আমাদের বড় ঘরটার খাটের নিচে ওরা বাসা বেঁধেছে। তো এদিকে বড় ঘর রান্নাঘর ঝাড় দিয়ে আমি কিন্তু উনানটা লেপা শুরু করে দিয়েছি। তো আজকে উনানটা লেপছি, আমি একদিন দুদিন পর পরই উনানটা লেপে নিই, কারণ প্রতিদিন লেপা হয় না, গরুর খাবার আর ভাতটা করি তো সেই কারণে। আবার যদি তরকারি প্রতিদিন এখানে রান্না করতাম, মাছ টাছ এগুলো, তাহলে কিন্তু প্রতিদিনই আমাকে লেপতে লাগতো। যেহেতু গরুর খাবার আর ভাতটা করি তো একদিন দুদিন পর পরই আমি লেপে নিই, যেদিন দেখে একটু নোংরা হয়েছে, দেখতে ভালো লাগছে না সেদিনকেই। তো উনানের জলটা কলপারে ফেলে রেখে নতুন করে আবার জল নিয়ে আসলাম। নতুন করে জল নিয়ে এসে এই তো বড় ঘরের দুয়ারে পোষ দিলাম, রান্নাঘরের দুয়ারেও পোষ দিয়ে দিচ্ছি। আজকের দিনের কাজটা একটু কিন্তু উল্টোপাল্টা হয়েছে। অন্যদিন কি করি, দুয়ারে পোছ, রাস্তায় জল দেওয়া আগে করে ফেলি, তারপরে গিয়ে অন্য কাজ ধরি। কিন্তু আজকে দেখো ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে দুয়ারে জল দিচ্ছি। তো টুকটাক কিছুটা কাজ এগিয়ে গেল, এবারে ঝাড় দেওয়ার কাজ শুরু করলাম। তো এখানে একটা বাটি দেখতে পাচ্ছ, এই বাটিটা হলো শাশুড়ি মা এখনই ওই বাড়ি থেকে আসলো আর কি। তো এই বাটিটা করে কালকে আমার শ্বশুরমশাইকে খিচুড়ি প্রসাদ পাঠিয়েছিলাম ও বাড়িতে। মা আর আমি ওই ইসের থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম। তো বাবা রাত্রে তো আগেই চলে গেছিলো আমরা ওখান থেকে আসার আগে, তো বাবার জন্য বাটিতে করে মা নিয়ে গেছিলো, সেই বাটিটাই কলপারে মা রেখেছে। তোমরা আবার ভেবো না যে সারা রাত ধরে কিন্তু বাটিটা কলপারে রয়েছে, সেটা কিন্তু নয়, মাই ওখানে রেখেছে। বাটিটা রেখে মা গেল হাঁটাহাঁটি করতে, যেহেতু মার সুগার তো সেই জন্য সকালবেলা একটু হাঁটাহাঁটি করে। তো এদিকে কলপার থেকে শুরু করেছিলাম ঝাড় দেওয়া, উঠান টুঠান সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে রাস্তাটা ঝাড় দিয়ে ফেলবো। আমার উঠানের থেকে রাস্তাটাই বেশি বড়, এত বড় রাস্তাটা আমাকে ঝাড় দিতে হয়, বোঝো কতটা কষ্ট হয়। আর ঝাড়ুটা শেষ হবে না। এই রাস্তাটা, গোটা রাস্তাটা কিন্তু ঢালাই দেওয়া, ঢালাইয়ের উপর দিয়ে যত ঝাড়ু দেবে তত ঝাড়ুটা কিন্তু শেষ হয় তাড়াতাড়ি, নষ্ট হয় তাড়াতাড়ি, মাটিতে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয় না। যতটা স্পিডে দেখতে পাচ্ছ তোমরা অতটা স্পিডে কিন্তু আমি করছি না, আমি কিন্তু ধীরে ধীরেই করছি। তো যে ধীরে ধীরে আমি করছি সেটা যদি তোমাদের দেখাই তাহলে ভিডিওটা 1 ঘন্টার উপরে হয়ে যাবে।
তো এদিকে উঠানের তাঁবুগুলো কিন্তু তোলা হয়নি, পুজোর সময়ও তোলা হবে কিনা কোনো গ্যারান্টি নেই, কারণ এবারে পুজোর সময় বৃষ্টি হবে জানো তো, ওই জন্য তোলা হবে কিনা জানি না। আর এখানে দেখো তাঁবুগুলো সব বাবার মা কী করেছে, সব জমিয়ে রেখেছে। এই তাঁবুগুলোর উপরে ছিল বালি, ওই যে ওখানটায় মন্দিরের সামনে। তো বালিগুলো তো সব আমাদের ও বাড়িতে নেওয়া হয়ে গেছে, টাইলস বসানোর কাজে বালি এনেছিল। তো বালিগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে এই তাঁবুগুলোকে বাড়িতে এনে ওইখানে জমা করে রেখেছে। আর ওই তাঁবুর নিচে জানো তো 2-3 দিন আগে একটা সাপ ঢুকেছিল। কত বড় বিপদ হতো বলো তো। আমি তো পরের দিন বাবাকে মাকে বলছি এখানে তাঁবুগুলো সরিয়ে ফেলো, একটা সাপ ঢুকেছে ওখানে, তাও সরায়নি, ওরকমই আছে। ওটা ওই তাঁবুগুলোতে আমাকে হাত দিতে হবে, তাহলেই ওইগুলো এখান থেকে সরবে, না হলে আর সরবে না, ওখানেই থেকে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। কাউকে কিছু বললে না কেউ কিছু মানে গুরুত্ব সহকারে শোনে না যে এই কথাটা বলছে। আর সাপ এরকমই একটা জিনিস, আমার একটা বাচ্চা আছে ছোট, তো নিজের থেকে কিন্তু বাচ্চাটার ভয় বেশিই লাগে। ওইদিকে যদি যায়, আর ওইদিকে আমাদের বাথরুমটা আছে, একটু রিস্ক বেশি, কারণ ওইদিকে আমাদের যেতেই হয়। তো তাঁবুটা ওখানে রাখার কোনো মানেই হয় না। এ বাড়িতে একটুখানি জায়গা, আর ও বাড়িতে আমার দুনিয়ার জায়গা, ওই বাড়িতে তাঁবুগুলো নিয়ে রাখলে কিন্তু হয়, কিন্তু ওখানে না রাখবে না। এই তাঁবুরগুলো সব যা কিছু পাবে বাবা এই কাজগুলো করে বেশি, যা কিছু পাবে সব বাড়িতে এনে ঢোকাবে। মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে, বলি যে এগুলো নিয়ে যাও, তাও নেয় না, কী আর করবো। তারপরে আমি ওইগুলো প্যাকিং করে সুন্দর করে গুছিয়ে দিই, আমি গুছিয়ে টুছিয়ে দেবো, তারপরে নিয়ে যাবে। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলো মেজে নিয়েছি, ধুয়ে টুয়ে ঘরে রাখলাম। আর এখন এক বালতি জল নিয়ে রেখে আসলাম। হাত পা ধুয়ে চলে এসেছি এবার ঘরে, বিছানাটা তুলতে হবে। অনেকে কি করে রান্না বান্না সেরে দুপুরবেলাতে বিছানা গোছায়, আমি কিন্তু সেটা করি না। আমার মানে একটা সব কিছু স্টেপ বাই স্টেপ, এটার পর এটা করবো, এটার পর এটা করবো, বাসি কাজ, বিছানা তোলাটাও কিন্তু একটা বাসি কাজের মধ্যেই পড়ে। তো আমি আমার ছেলেকে টিউশন পড়াতে আসে ওর মাস্টার, তো সেই জন্য বিছানাটা তুলি না। যখন পড়াতে আসতো না তখনও আমি ভিডিও করেছি, তোমরা আমার ভিডিওগুলো চাইলে দেখতে পারো। আমি এই বাসি কাজের মধ্যে বিছানাটাও ধরি, আমি বিছানাটা তুলবই। তো এইদিকে সমস্ত কাঁথা টাথা সব রোদ্রে দিলাম, আজকে ভালো রৌদ্র হয়েছে, জানলা দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু রৌদ্র উঠে গেছে। তো ভাবলাম কি রৌদ্র হলে না আমার কাঁথা কাপড়গুলো রোদ্রে দিতে ইচ্ছা করে, তো আমি কাঁথাটা রোদ্রে দিলাম আর বিছানা চাদরটা একটু জল কাচা করে দেবো। আর গায়ে দেওয়া যে কাঁথাটা সেটাও রোদ্রে দিয়ে দিলাম। সারা রাত ধরে ঘরে থাকে না, কেমন একটা ভিজে ভিজে ভাব থাকে, আর রোদ্রে দিলে দেখবে একটা গরম গরম ভাব থাকে, ওটা শুতেও কিন্তু আরাম লাগে। তো এইদিকে তারপরে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। টেবিলের উপরে আমার ছেলের গাড়ি আরও কত কিছু থাকে টিভির সামনে, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম।
আর ওইদিকে তানসোনা দেখো বলছে মা এটা ওটা, ওকে গ্লাসে করে দিয়েছি একটু জল, বললাম একটু জল খেয়ে নাও। জল খেতে গিয়ে যে কত কথা আমাকে খরচা করতে হচ্ছে তোমরা বিশ্বাস করবে না। ওকে মনে হয় এই জল খাওয়াতেই আমার 10 মিনিট লেগে গেল। এখানে আধা গ্লাসের থেকেও নিচু আরও জল দিয়েছি, তাও খেতেই চায় না জল। ওর আবার একটু পটির সমস্যা, জলটা খেলে ওটা ঠিক থাকে, জল না খেলেই তো এটা সমস্যা হয়। কিন্তু ও তো এখনও ছোটো, বোঝেই না। যতই জল খেতে বলি ও জলটা খাবে না। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তো মাছগুলো কিন্তু সকালেই বের করে রেখেছিলাম ঘুম থেকে ওঠার পরে, তো তোমাদের সেটা দেখানো হয়নি। এখানে শিঙ্গি মাছ আর ওখানে হচ্ছে ইলিশ মাছ। তো বরফ ছাড়িয়ে গেছে, তারপরে লবণ হলুদ দিয়ে এই যে এখন মাখবো, মেখে ভাজা করব। ওদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হলেই মাছগুলো ভাজবো। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে। তারপরে এদিকে দেখছি তানের পাপা জ্বালানি আর কি কাটছে। তো জ্বালানি দিয়ে গরুর খাবার আর ভাত রান্না হবে, তো সেই কারণে। ওর শরীরটাও সেরকম একটা ভালো না, কদিন ধরেই জ্বরেতে ভুগছে। তো এইদিকে মাছটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তোমাদের তো বললাম। তো মাছটা এক পিঠ হয়ে গেছে ভাজা, এখন এই পিঠটা আমাকে উল্টে দিতে হবে। শিঙি মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নেব। এদিকে তানের পাপার লাকড়ি কাটা হয়ে গেছে, এবারে হচ্ছে দেখো উনানটা এখন ধরাবে। লাকড়ি বলতে কাঠ, অনেকে হয়তো লাকড়ি বুঝবে না, জ্বালানি যে হয় ওইটাকেই লাকড়ি বলি আমরা। তো কি রান্না করব, মাছ তো ওইদিকে ভাজা হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছি কচুর, আমরা গাঠি বলি, তোমরা কি বলো জানি না, অনেকে মুখি বলে কচুর মুখি, আমরা গাঠি বলি কচুর গাঠি। তো এইগুলো ভাবছি এইগুলো দিয়ে মাছ দিয়ে শিঙ্গি মাছ দিয়ে রান্না করি। তো আমাদের বাড়িতে এই গাঠিটা কিন্তু সবাই আবার খুব পছন্দ করে। ফোড়নে একটু রসুন দেবো, তাহলেই বেশি ভালো লাগবে। তো কচুর গাঠিগুলো কুকারের মধ্যে সিদ্ধ করে নেব, আর তাহলেই হয়ে যাবে আর কি, পরে বেছে নেব। ইলিশ মাছগুলো বেশ কটাই আছে, তো সবগুলোই ভেজে রাখছি। ইলিশ মাছগুলো কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে ভাজাই খাওয়া হবে, এগুলো কিন্তু তরকারি করব না। ওইদিকে মাছটা এখনও হচ্ছে, মাছটা কিন্তু শেষ হয়নি ভাজা। আর কুকারের মধ্যে ওই কচুর গাঠিটা বসিয়ে দিয়ে আমি এই ঘরে এসেছি, তানসোনাকে একটু পড়াচ্ছি। হোমওয়ার্ক দিয়েছে মিস, তো সেটাই ওকে লিখাচ্ছিলাম। পড়া আছে, এবার একটু পরে মিস পড়াতে আসবে। তো মাছগুলো ভেজে আমার তরকারি কিন্তু হয়ে গেছে কচুর গাঠি দিয়ে। অনেকটা বলতে বেশ খানিকক্ষণ পরেই তোমাদের সামনে আবার আসলাম। কচুর গাঠি সিদ্ধ করলাম, সেটা বেছে নিলাম, তারপরে তরকারিটাও হয়ে গেছে প্রায় দেখো। এখন একটু ধনেপাতা দেবো আর জিরে গুঁড়ো দিয়েই তরকারিটা নামিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে।
রান্না তো শেয়ার করতে পারলাম না, ফাইনাল লুকটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে করলা ভাজা করেছি, দেখো আজকে বেশি পদ করিনি, দুটো পদই করেছি। আর এই হলো ইলিশ মাছ ভাজা, যেটা তোমাদের দেখালাম যে ভাজছিলাম, অনেকগুলোই কিন্তু মাছ দেখতে পাচ্ছ। আর এখানে হলো কচুর গাটির তরকারি। তো এটার মধ্যে লঙ্কা দিয়েছি, আর কচুর গাটিতে লঙ্কা দেওয়ার আগে আমি তানসোনার জন্য একটু তুলে রেখেছি, এই তো। তো এটা দিয়ে তানসোনার দুবেলা হয়ে যাবে, দুবার খাবে, সকালে আর দুপুরে, আর আমাদের ওটা দুবেলা চলবে। আর এটা হলো খিচুড়ি, কালকে ওখান থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম তো সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমার সকালে টিফিন হয়ে যাবে। তো আমি এটা এখন খাবো, ও ঘরে টিভি দেখবো আর খেতে বসবো। তো ভাবছি কি একটা ভাজা মাছ নিয়ে নিই, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে মা হচ্ছে লঙ্কা বেছে নিচ্ছে, শুকনো পাকা কাঁচা সব লঙ্কাগুলো আলাদা আলাদা করে নিচ্ছে। বাবা এনেছে অনেকগুলো লঙ্কা। তো ওইদিকে মা তো লঙ্কা বেছে নিচ্ছে বারান্দায় বসে, দেখতেই পেলে তোমরা। আর আমি এদিকে টিভিটা চালিয়ে দিয়ে খিচুড়ি খেতে বসে গেছি ইলিশ মাছ ভাজা দিয়ে। আর এদিকে তানসোনা কিন্তু খেলাটেলা করছে। তো তানসোনাকে আমি খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি, কারণ কি বাচ্চাদের সবসময় খাবার খাওয়ানোটা দেখানোটা আমার মনে হয় ঠিক না।
একটা কুকুর দেখতে পেলাম, অনেকটা বড়, কোথায় গেল? এই দেখো, দেখো ওর কত সাহস দেখতে পাচ্ছ, বাড়ির মধ্যে ঢুকে গেছে। আর ওদিকে তানসোনা খেলা করছে।
আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করার আগে বেশ কিছু জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, ও বাড়িতেই দিয়ে এসেছি। আর তারপরে গিয়ে স্নানটা করে এই তো ঠাকুর ঘরে এসে পুজোটা করে নিচ্ছি এখন।
পুজো করা আমার হয়ে গেছে, তো এখন ধনি দিয়ে প্রসাদটা তুলে নিতে হবে। পুজো করা হয়ে গেছে, তো এখন ওয়েট করছি তাদের পাপা আসবে, তারপর আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই আসবে ও বাড়ি থেকে, তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হবে আমাদের। আর এদিকে তানসোনাকে স্নান করে দিয়েছি, ঘরে রয়েছে। তো এখন একটু কি করবো, বসে বসে একটু টিভি দেখি, সবাই আসুক, দুপুরের খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে একটু দেখি রেস্ট নেব দুপুরবেলা। চলো একটু বসে থাকি। মাঝখানে না যখন আমি পুজো দিচ্ছিলাম তখন একটু আবার বৃষ্টি হয়েছে, এই দেখো ভিজে ভিজে দেখতে পাচ্ছ তাঁবুর উপর দিয়ে, তো একটু বৃষ্টি হয়েছিল। তো ওইদিকে পুজো করছিলাম জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আবার ভালো একটু রৌদ্র উঠেছে, যাক জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এই বাড়িতে তো ধুয়ে দিইনি, সব ও বাড়িতে ধুয়ে ছাদের উপরে মেলে দিয়ে এসেছি, বিকালে গিয়ে নিয়ে আসবো।
বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম এইমাত্র, করে তারপরে এই তো এসে একটু শুয়ে পড়েছি। তানের পাপা চলে গেছে দোকানে, আর মা আর বাবা এতক্ষণ বাড়িতেই ছিল, ওরাও গেল আমাদের ও বাড়িতে। যেহেতু ও বাড়িতে মুরগি তারপরে গরু এগুলো আছে তো সেই কারণে বেশিক্ষণ না খালি বাড়ি রাখতে মানে পারে না, চোরের খুব উৎপাত, দিনের বেলাও চুরি হয়ে যায় না থাকলে। আর এদিকে আমার এই যে তানসোনাও ঘুমিয়ে রয়েছে পাশে, আমোর পাশে একটু শুয়ে আছি। এখন 2:30 বাজে ঘড়িতে। তো দেখি 1.5-2 ঘন্টা এখন রেস্ট নেব, নিয়ে তারপরে তো আবার বিকালবেলা 4টা 4:30 বাজলে আবার উঠতে হবে, ঘর বাড়ি ঝাড় দিতে হবে, তারপরে রুটি বানাবো, সন্ধ্যা টন্ধা এগুলো দিতে হবে। তো এখন 1.5-2 ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই, চলো। দুঃখের কথা আর তোমাদের কি বলবো, এত কষ্ট আর এত দুঃখ আমার এই চুলগুলো নিয়ে তোমাদের আমি না বলে বোঝাতে পারবো না। আমার এই চুলগুলো কিন্তু অনেকেরই খুব পছন্দ, কিন্তু আমার একটুও ভালো লাগে না। কতটা কোকড়া কোকড়া দেখতে পাচ্ছ, এতটা কার্লি, আর এটা আঁচড়াতে গিয়ে যে আমার কত কষ্ট হয়, একদিকে আঁচড়াই আর একদিকে জট হয়ে যায়। তো এই চুলটা নিয়ে ভীষণ জ্বালা। তো এই তো দুপুরবেলা আরাম টারাম করার পরে উঠলাম, উঠে মাথাটা চিরুনি করে নিলাম, একটু তেল দিলাম, তারপরে এই তো বেনুনি করে নিচ্ছি। এতটা চুল উঠে আমার এই মাথা থেকে, মানে আমি কি বলবো, এত প্লাস্টিক ভর্তি ভর্তি চুল হয়ে গেছে, প্রচুর পরিমাণে চুল ওঠে। সেই দুঃখের জ্বালায় আমার চোখ দিয়ে পড়ে জল, জানো না। 2 বছর ধরে চুল কাটি না, এইটুকু 2 বছর ধরে চুলটা রেখে এইটুকু মাত্র বড় হয়েছে, আরও মোটা বেনুনি ছিল আমার। চুল উঠতে উঠতে চিরুনি করলেই এক গাদা করে চুল ওঠে, চুল উঠতে উঠতে মানে সব চুল আমার শেষ মাথায়। আর এই দেখো বেনুনি কত চিকুন হয়ে গেছে, একদম পাতলা। তো এই এত বড় দুঃখের কথা তোমাদের আমি কি করে বোঝাই, ভীষণ কষ্ট হয়, এত কষ্ট লাগে। 2 বছর ধরে যত্ন করে রেখেছি, সেই চুলগুলো যদি সব উঠে যায়। ঘরে গিয়েছি ঘরটা ঝাড় দিতে, এর মধ্যেই তানসোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই তো উঠে আমাকে বলছে, মা আমাকে একটু কোলে নাও না। তো ঘুমের পরে দেখবে বাচ্চারা একটু কোলেই উঠতে চায়, তো ওকে একটু কোলে নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে একটু দোল দোল দিচ্ছি। তো এদিকে একটা মাসি আসলো, তারপরে আমাকে বলছে, মানে আমার ছেলেকে বলছে, কি দাদু ঘুম হয়নি, এত বেলা পর্যন্ত ঘুমো, সেগুলোই আর কি বললো। তো মাসি চলে গেল। তো এবারে বাড়ি আসি, কাজ তো আছে বলো। তো ওকে ঘরে রেখে ওকে বুঝিয়ে টুঝিয়ে বললাম তুমি ঘরে থাকো, আমার কিছু কাজ আছে, রুটি বানাতে হবে, আবার সন্ধ্যা হয়ে যাবে না হলে। তো ওকে খাটের উপরে রেখে বসিয়ে রাখলাম বুঝিয়ে টুঝিয়ে। তারপরে এই তো বড় ঘরটা ঝাড় দিয়ে ফেলছি, রান্নাঘরটা ঝাড় দেবো, উঠান ঝাড় দিতে হবে, তারপরে গিয়ে আবার রুটি বানাতে হবে। রুটি বানাতে বানাতে দেখবে আমার সন্ধ্যাই হয়ে যাবে, তারপর তো আবার সন্ধ্যা দেওয়া আছে। আর বিকালবেলাও দেখো রান্নাঘরের লাইটটা জ্বেলেই কিন্তু আমাকে কাজ করতে হয়, না হলে আমাদের রান্নাঘরে না কিছুই দেখা যায় না।
আর এদিকে রাস্তা দিয়ে এত মানে গাড়ি চলে আমাদের এখানে, খুব গাড়ি চলে আর খুব মানে ই হয়। আর প্রচুর পরিমাণে কুকুর আমাদের এখানে, এত কুকুরে মানে ডিস্টার্ব করে। আমি এই যে যখন ভয়েসটা দিচ্ছি মানে মাঝে মাঝে গিয়ে কুকুরগুলোকে তাড়িয়ে দিচ্ছি, আবার মাঝে মাঝে এসে ভয়েস দিচ্ছি অল্প অল্প করে। এইটুকু 20 মিনিটের ভিডিওতে ভয়েস দিতে আমার 1 ঘন্টা লেগেছে। কতবার যে উঠছি কুকুরগুলোকে তাড়ানোর জন্য আর কতবার যে ভয়েসটা এসে এসে দিচ্ছি। ওই কুকুরের আওয়াজগুলো আসলে মাঝখানে কেমন লাগে শুনতে, তাই না? এই কুকুরগুলো খুব জ্বালানো জ্বালায়, এত জ্বালায় না মানে কি বলবো তোমাদের। এদের জ্বালাতে না দুপুরবেলা একটু শান্তি মতো ঘরে একটু রেস্টও নিতে পারি না। এত যদি ডাকাডাকি করে ঘুম আর আসে বলো তো? ওদের খেয়ে তো কোনো কাজ নেই, আর আমাদের তো কাজের অভাব নেই, কত কাজ আমাদের। কাজ করে তারপরে একটু যখন শুতে যাই তখনই এসে ডিস্টার্ব দেয় আমাদের। তো ওইদিকে উঠান ঘর বাড়ি ঝাড়ঝাঁটা হয়ে গেল, হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি। সকালবেলা তো সমস্ত কিছু রোদ্রে দিয়েছিলাম, কিন্তু সেগুলো তো পাতা হয়নি আর। সারাটা দুপুরেই এই তাঁবুর উপরেই মা আর ছেলে মিলে ঘুমিয়েছি। তো এখন এই তাঁবুর উপরে একটা কাঁথা পেতে তারপরে চাদরটা আমি পেতে দিলাম। আর তানসোনা এখন কোথায় বলো তো? ও একটু ফ্রেশ করে দিয়েছি, একটা জামা পরিয়ে দিলাম, আর হচ্ছে মুখটুক ধুয়ে দিয়েছি। ও এখন একটু খেলতে গেছে পাশে, এই আমাদের পাশের বাড়ির বাচ্চা আছে, ওদের সাথে একটু খেলা করছে। আবার একটু পরে পরে কিন্তু আসবে দৌড়ে, মা তুমি কি করছো? ওর না এটা মানে জানি না কেন, ছোটোবেলা থেকে একা হাতে মানুষ করেছি ওই জন্য কি না জানি না, মানে ও খেলবে আর মাঝখানে মাঝখানে ওই দেখো আসছে, একটু পর পর এসে খালি শুনবে মা কি করছো, মা কি করছো, মানে এটা ওর জানি না কেন এরকম। মানে খেলবে, খেলার ফাঁক 5-10 মিনিট খেলবে, খেলতে এসেই আর কি, খেলা থেকে এসেই একবার আমার কাছে এসে শুনবে। এবার দেখো এই যে কাছে দাঁড়িয়ে আছে, আমি আটা মাখছি আর আমার কাছে বসে আছে। বাচ্চাগুলোরা ডাকছে বাইরে খেলতে যাওয়ার জন্য, কিন্তু ও যাচ্ছে না, বসে আছে আমার কাছে। তো আমি এদিকে বিছানার উপরে বসেই টিভি দেখছি আর আটাগুলো মেখে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে, এই দেখো 12টা রুটি হবে সেই হিসাবে আটাটা মেখেছি আমি, 12টাই রুটি হয়েছে। তো আমাদের রুটিগুলো একটু বড় বড়ই বানাতে হয়, তাই এই গুলিগুলো কিন্তু একটু বড় বড়। তো রুটিগুলো ছেনে তারপরে ছেনে বলছি মেখে তারপরে হচ্ছে গিয়ে ভাজতে চলে এসেছি। তো আমাদের মাতৃভাষাটাও না মাঝে মাঝে চলে আসে, তো তোমরা কিছু মাইন্ড করো না। তো রুটি বানাতে এসেছি, দুই দিকে বসিয়েছি, এইদিকে তাওয়ার মধ্যে আর ওইদিকে কড়াইতে, তাহলে একটু তাড়াতাড়ি আমার হয়ে যাবে। যেই রুটি বানাতে আধা ঘন্টা লাগবে সেই রুটি আমার 10 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। কিন্তু একটু তাড়াতাড়ি করতে লাগে, দুটো রুটি একসাথে বেলতে লাগে তো, তাই একটু মানে তাড়াহুড়ো করতে হয়। তো রুটি দেখো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে আগামীকাল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।